কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। নতুন আর একটা ডেইলি লাইফ ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি মুনিয়া। তো আমরা তো আমার ননদের বাসায় বেড়াতে এসেছি জানেন। তো ওর বাসায় হচ্ছে আমরা একদিন ছিলাম। বাচ্চারা খুব খুশি, যেহেতু ওরা ওর ফুপির বাসায় এসেছে। আর ওর ফুপি তো আমাদেরকে অনেক মজার মজার পিঠা বানিয়ে দিয়েছিল, খাইয়েছিল। তো এখান থেকে শুক্রবার দুপুরের খাবার এগুলো, ও বাচ্চাদের জন্য রোস্ট পোলাও রান্না করেছিল, গরুর মাংস, আর আপনাদের ভাইয়ার জন্য মাসকালাইয়ের ডাল, সবজি। তো দুপুরে আমরা মজা করে খেয়েছি সবাই। তারপর সন্ধ্যার দিকে এখানে ভাপা পুলি পিঠা বানাচ্ছিল। আর আমার ননদের হাতের ভাপা পুলি পিঠা এত মজা, আমার ছেলে অনেক পছন্দ করে, আমার কাছেও বেশ ভালো লাগে। তো খালাম্মা এদিক থেকে বানাচ্ছিল, মানে আমার ননদের শাশুড়ি মা আর আমার ননদ দুইজন মিলেই হচ্ছে পিঠা বানাচ্ছিল আর কি। আসলে আমি পিঠা বানাতে পারি না তেমন একটা, বাট খেতে অনেক ভালো লাগে এই পিঠাগুলো। যেহেতু আমি চিটাগাংয়ের মেয়ে, তো আমাদের এলাকায় এই ধরনের পিঠা আমি বিয়ের আগে কখনো দেখিনি বা খাইনি। বিয়ের পরই হচ্ছে আমি এই পিঠাগুলোর সাথে পরিচিত হয়েছি, যার কারণে দেখা যায় আমার হাতে এই পিঠাগুলো হয় না। আসলে এগুলো এক্সপেরিয়েন্সের একটা ব্যাপার আছে, যারা সবসময় বানায় তাদের হাতে পিঠাগুলো খুব সুন্দরভাবে হয়। আমি যেহেতু খুব একটা বানাই না, কারণ আমি পারি না এই জন্য, তো আমার হাতে হচ্ছে পিঠাগুলো হয় না। তো সন্ধ্যার নাস্তা খাওয়ার পর আমি আর আপনাদের ভাইয়া মিলে একটু বের হয়েছিলাম, সাথে অবশ্য ওয়াসি ছিল। ওয়াফিকে আমরা রেখে এসেছি ওর ফুপির বাসায়, ওয়াসিকে নিয়ে বের হয়েছি একটু শপিং এ যাব। আপনাদের ভাইয়া কিছু উইন্টারের জামা কিনবে আর ওয়াফির জন্য কিছু একটা কিনবো। তো এই জন্য আমরা চলে এসেছি উত্তরা রাজলক্ষ্মী মার্কেটে আর হচ্ছে নিগার প্লাজায়। এখানে চারতলায় খুব সুন্দর সুন্দর কাপড় পাওয়া যায়। আপনাদের ভাইয়া সবসময় দেখা যায় এখান থেকে ওর জন্য টুকটাক কাপড় কিনে। তো আমরা এখান থেকে নিয়েছি, আমার জন্য নিয়েছে, আপনাদের ভাইয়ার জন্য, আর আমার ছেলে ওয়াফির জন্য টি শার্ট কিনে। মার্কেটটা হচ্ছে নিগার প্লাজা উত্তরাতে, রাজলক্ষ্মী মার্কেটের অপোজিটে। এখানে কয়েকটা দোকান আমাদের অনেক পরিচিত, আমরা রেগুলার যেহেতু এখান থেকে নেই, যার কারণে খুব ভালো কোয়ালিটি জিনিস ওনারা বের করে দেন। এরপর আমরা চলে এসেছি রাজলক্ষ্মী মার্কেটে। এখান থেকে হচ্ছে বাচ্চাদের জন্য কয়েকটা খেলনা কিনবো। ওরা হট হুইলস খুব পছন্দ করে, ওয়াফি আর ওয়াসি। তো ওদের জন্য হট হুইলসগুলা কিনতে এসেছি। আর এই ছোট ছোট গাড়িগুলোর দাম 250 টাকা। বিশ্বাস করেন, এত মিনি সাইজের গাড়ি, কিন্তু এই গাড়িগুলোর দাম অনেক বেশি নেয়, বাট এগুলো বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। তো এখান থেকে হচ্ছে বাচ্চাদের জন্য হট হুইলস কিনে আমরা এই মার্কেট থেকে বের হয়ে গিয়েছিলাম।
আর ভাবলাম যে একটু ভ্যান গাড়িতে দেখি কি কি জিনিস আছে। ভ্যান গাড়িতে কিন্তু মেয়েদের আর বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, তবে একটু খুঁজতে হয়। আমি দুইটা সোয়েটার কিনেছি শীতের জন্য। তারপর হচ্ছে 9:30টার দিকে আমরা বাসায় চলে এসে, বাসায় আসার পর দেখলাম যে ভাপা পুলি পিঠা একদম রেডি। তো খেলাম কয়েকটা। এই পিঠাগুলো খুবই মজার। আমার খুব মাঝে মাঝে আমার খুব ইচ্ছা করে এই পিঠাগুলো বানানো শিখি, বাট কেন জানি হয় না। তো এখান থেকে শপিংগুলো বের করছিলাম আমরা, যে শপিং করেছি আজকে বেশি কিছু না, জাস্ট টুকটাক কিনেছি। আসলে বের হলেই দেখা যায় এটা ওটা কিনতে ইচ্ছা করে, এই আর কি। বাইরে কোথাও গেলে এটা কিনতে মন চায়, ওটা কিনতে মন চায়, যেটা দেখি সেটাই কিনতে মন চায়। তো এখান থেকে আমি আমার দুইটা টপ কিনেছি, এগুলো বাসায় পরার জন্য, আর দুইটাই পিঙ্ক কালারের। আর এখান থেকে দুইটা সোয়েটার কিনেছি, আর সোয়েটারগুলো আমি ভ্যান গাড়ি থেকে কিনেছি, আর টপগুলো তো মার্কেট থেকে কিনেছি। এই যে এগুলো বাসায় পরার জন্য কিনেছি। তো মাঝে মাঝে আসলে শপিংয়ে যেতেই ভালো লাগে। আর আমার বাসা থেকে তো উত্তরা বেশ দূরে, যার কারণে সবসময় যাওয়াও হয় না, যখন যাই তখন নিয়ে আসার চেষ্টা করি। আর উত্তরা আমার সবসময় খুব প্রিয় একটা জায়গা, কারণ উত্তরাতে সব জিনিস পাওয়া যায়, আর কোন জায়গায় কোন জিনিস পাওয়া যায় সেটা আমি জানি, যার কারণে আমার যেতে খুব ভালো লাগে। তো এরপর রাত 12:30টার দিকে আমরা আমাদের বাসায় চলে আসি। আপনাদের ভাইয়ার অফিস যেহেতু আছে সেজন্য বাচ্চাদের খুব মন খারাপ ছিল, ওরা তো আসতেই চাচ্ছিল না। আমার ননদরাও খুব করে বলছিল যেন থাকি আজকে, বাট আপনাদের ভাইয়ার সকালে যেহেতু অফিস, ওর অফিসে যেতে কষ্ট হবে, এজন্য বাধ্য হয়ে চলে আসি আমরা, না হয়তো আজকে থাকতাম। তো এখান থেকে আমরা সবকিছু আমাদের গাড়িতে উঠাচ্ছিলাম, যা যা নিয়ে এসেছি। তারপর আল্লাহর নাম নিয়ে আমাদের বাসার দিকে রওনা দিয়ে দিলাম। অলরেডি 12:30 বেজে গিয়েছে যখন আমরা বাসায় যাই। আর রাতে তো এত বেশি ঠান্ডা এই এলাকাটার মধ্যে, খুব ঠান্ডা বাতাস, সেই সাথে কুয়াশা তো আছেই, ঘন কুয়াশা, ঠান্ডা, এত মানে শীত লাগছিল কি বলবো। যাই হোক, বাসায় চলে আসার পরে আমি এখান থেকে দুপুরের জন্য রান্না বান্না করছিলাম। আজকে আমি শিম আর নতুন আলু দিয়ে ভাজি করছি, একটু বেশি করেই করেছি যেন সকালে পরোটা বা রুটির সাথে খাওয়া যায়। সেই সাথে পাবদা মাছ দিয়ে বেগুনের তরকারি রান্না করব।
আসলে এগুলো তো আমাদের রেগুলার রান্না, সবাই কম বেশি পারেন। আজকে ভাবলাম আপনাদের সাথে বিশেষ একটা জিনিস নিয়ে কথা বলি, সেটা হচ্ছে ভাইরাল হবার এই যুগে আমরা ভাইরাল হওয়ার জন্য যে পরিমাণ প্রতিযোগিতায় নেমেছি, কোনো মানে বাছ বিচার নাই আমাদের। আমাদের একটাই <laughs> উদ্দেশ্য যেন ভাইরাল হইতেই হবে, ভাইরাল হয়ে টাকা ইনকাম করতে হবে। সেটার জন্য নিজেকে ছোট করে হোক বা নিজেকে খারাপভাবে উপস্থাপন করেই হোক, আমাদের ভাইরাল হতেই হবে। কিছু ভিউর জন্য আমরা নিজেদেরকে কতটা নিচে নামিয়ে নিচ্ছি, কতটা ছোট করছি, সেটা আমরা হয়তো নিজেরাও জানি না। আমাদের দরকার হচ্ছে ভিউ, তাই আমাদের অবশ্যই ভাইরাল হতে হবে। তবে একটা জিনিস কি, সব কিছু ঠিক আছে, বাট নিজের আত্মসম্মানে লাগে এমন কোনো কাজ কোনো মানুষের করা উচিত না, আমি মনে করি আর কি। ভাইরাল তো হতে সবাই চায়, আজকাল তো অল্প পরিশ্রমে সবাই টাকা ইনকাম করতে চায়। তবে লাইফের টাকাটাই ইম্পর্টেন্ট না, এর বাইরে মানুষের সম্মানটা আছে, সম্মানটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তাই এমন কোনো কিছু দিয়ে ভাইরাল হওয়া উচিত না যেটা আপনাকে নেগেটিভ ভাবে মানুষের কাছে নিয়ে যাবে, আমার কাছে মনে হয় আর কি। আর যে মানুষের আত্মসম্মানবোধ নাই, যে মানুষ নিজের প্রতি নিজে অসম্মান প্রদর্শন করে, তাকে তো আর কিছু বলা যায় না। যে নিজের সম্মানটুকুই বুঝে না, তার কাছে আর কি আশা করা যায়। তো আমরা চেষ্টা করব যে ভাইরাল হওয়ার নেশায় যেন নিজেকে ছোট করে না ফেলি, নিজেকে নিচে নামিয়ে না ফেলি, তাই না? তো এদিক থেকে আমি পাবদা মাছের তরকারি রান্না করে নিয়েছি, আর বেগুন দিয়ে রান্না করছে। খালাকে বলেছিলাম আমি সকালে যে বেগুন কাটতে, খালা এত বেগুন কেটেছে, এখন কেটে যখন ফেলেছি তো কিছু তো করার নাই, বাধ্য হয়ে সব বেগুন রান্না করতে হচ্ছে। ফ্রিজে রাখলেও দেখা যাবে নষ্ট হয়ে যাবে, তখন খাওয়া হবে না। তাই ভাবলাম যে রান্না করেই ফেলি। আর আপনাদের ভাইয়া আজকে দুপুরে খাবে না, বাসায় ওর দাওয়াত ছিল। আর আমার ছেলেরা তো ভাতই খায় না, ওরা কেন জানি ভাত খেতে চায় না। আর এখন যেহেতু ওদের স্কুল বন্ধ, পড়াশোনা নাই, ওরা অনেক লেট করে হচ্ছে ঘুম থেকে উঠে, যার কারণে অত বেশি দুপুরে খাওয়াটা ওরা খেতে চায় না। তো 3টা বাজে, আমি সব খাবার টেবিলে নিয়ে এসেছি। এই যে আমাদের বেগুন দিয়ে পাবদা মাছের ঝোল, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।